মানুষের বসবাস লাগোয়া পোল্ট্রি ফার্ম, দুর্গন্ধে অতিষ্ঠ গ্রামবাসীরা, সমাধানের দাবিতে রাজনগর থানায় স্মারকলিপি। রাজনগর থানার ভবানীপুর পঞ্চায়েতের বেলেরা গ্রাম লাগোয়া একটি বেসরকারি কোম্পানির পোল্ট্রি ফার্ম রয়েছে, যেখানে মানুষের বসবাসের জায়গা সংলগ্ন হওয়ায় দুর্গন্ধে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে। দুর্গন্ধের জেরে এক প্রকার আট থেকে আশি সকলেই এই সমস্যার সম্মুখীন। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বারবার পোল্ট্রি ফার্ম কর্তৃপক্ষদের জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। দীর্ঘদিন ধরে টাল বাহানা করে চলেছেন। অজ্ঞতা বেলেরা গ্রামবাসীরা একত্রিত হয়ে উক্ত সমস্যা সমাধানের জন্য রাজনগর থানা দ্বারস্থ হন। কয়েক দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয় মঙ্গলবার। স্বাক্ষরকারী গ্রামবাসীদের মধ্যে দীপঙ্কর সাধু, মাধব মাল, বিশ্বনাথ সাধু, মোহিত সাহা, অমল সাহা, দেবাশিস চক্রবর্তী প্রমুখ গ্রামবাসীরা ঘটনার কথা জানান। অন্যদিকে পোল্ট্রি ফার্মের ম্যানেজার প্রসেনজিৎ বেরাও ঘটনার কথা স্বীকার করে বলেন, গ্রামবাসীরা অভিযোগ জানিয়েছিল এক মাস আগে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সমাধান করা সম্ভব হয়নি। রাজনগর থেকে অভ্রদীপ ঘোষ ও মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
আমরা রাজনগর থানার বেলেরা গ্রামের বাসিন্দা। আমরা আজকে এসেছি, আমাদের গ্রামে পোলট্রি ফার্ম হয়েছে, সেখান থেকে প্রচণ্ড পরিমাণের দুর্গন্ধ আমাদের গ্রামে ছড়াচ্ছে। আমরা দলমত নির্বিশেষে সেই পোলট্রি ম্যানেজারকে বারবার আমরা অভিযোগ জানাই, তিনি প্রত্যেকবারই আশ্বাস দিয়েছেন, কিন্তু লাভ কিছু হয়নি। তাই বাধ্য হয়েই আমরা রাজনগর থানাতে অভিযোগ জানাতে এলাম। তো রাজনগর থানার ওসি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং দায়িত্ব নিয়ে তিনি আশ্বাস দিয়েছেন যে ব্যবস্থা নেওয়া হবে।
আপনার পরিচয়?
আমি বেলেরা গ্রামের স্থায়ী বাসিন্দা, আমি শান্তনু কর্মকার।
আমাদের ফার্ম থেকে গ্যাস গন্ধ হচ্ছিল সেই জন্য।
আপনাদেরকে আগে কি সচেতন করা হয়েছিল এই বিষয়ে?
হুম, আগে বলেছিল।
তাহলে আপনারা করেননি কেন?
আমাদের প্রিপারেশন চলছে, পার ডে প্রিপারেশন কাজ করা।
আচ্ছা, ওনারা কবে জানিয়েছিল আপনাদেরকে যে কতদিন আগে যে এরকম দুর্গন্ধ হচ্ছে?
হ্যাঁ, জানিয়েছিল
কতদিন আগে বা কত মাস আগে?
এক মাস আগে। পার ডে আমাদের যে রেগুলার কাজ থাকে, রেগুলার কাজ থাকে, জ্ঞান যাতে না গ্যাস গন্ধ হয়, পাবলিকের যাতে না অসুবিধা হয়।
যদি পাবলিকের গন্ধটা যদি নাই ছড়াতো তাহলে স্থানীয় বাসিন্দারা আজকে এসে তালাটা কেন মারলো?
হুম, গ্যাস ছিল, হালকা গ্যাস ছিল ওখানে। গ্যাস পেয়েছি আমি, গ্যাস পেয়েছি বলছি, আমি গ্যাস পেয়েছি না, আমি হালকা গ্যাস পেয়েছি আমি। আমাদের পার ডেই কাজ করা হয়, পদক্ষেপ তো আমাদের নেওয়া হয়েছে। তো আপনার নেক্সট টাইম থেকে যাতে না হয় তার ব্যবস্থা করতে হবে আমাদের। কোম্পানির সঙ্গে কথা বলি, তারা কতদিনের মধ্যে সময় দেখি। আজকে কথা বলেছি তো কালকে সকালে কথা বলি। সবাইকে জানানো হয়েছে, আর কেউ ফোন তুলবে না দাদা, সকালে জানিয়ে দেবো।
আপনার পরিচয়?
ঠিক,
আপনার পরিচয়?
প্রসেনজিৎ ভাই ম্যানেজার।